তোমার মুখের লিপস্টিক উঠে গেছে কেন আগে বলো?
प्यारी समझ गई।
আর আজকে আমি তোমাদেরকে দেখাবো ড্রোন শট ভিউ।
আর কাইন্দো না কাইন্দো না তুমি সজনী, হবে আরো আন্ধার আমার জীবন রজনী। আর কাইন্দো না কাইন্দো না তুমি সজনী, হবে আরো।
আরে ভাই কোন দিকে যাব কোন দিকে যাব, মারপিট লেগে যাবে এবারে কিন্তু।
দেখো আমি কোনোদিনও কিন্তু গঙ্গাসাগর মেলা যাইনি, আর আমি আসছি আজকে তমলুকের গঙ্গাসাগর মেলা, যেটাকে তমলুক গঙ্গা মেলা বলা হয়। আর এই চারিদিকে দেখতে পাচ্ছ প্রচন্ড বেশি মানুষ, আর আমি জীবনে প্রথমবার এলাম এই।
আর সত্যি সত্যি জীবনে প্রথমবার এলাম তোমাদের স্টিমার ঘাট, মানে স্টিমার ঘাট মেলাতে। আর এসে কিন্তু ভাই সেই ফিল পাচ্ছি, বাট এত ভিড় হয় জীবন।
এইবারে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আমি কেন বাড়িতে বসে ভয়েস ওভার দিচ্ছি। মাইকের জ্যাকটা লাগাতে ভাই মানে আমার সেই প্রবলেমই হয়ে গেছে। মেলার মধ্যে আমরা এখন এন্ট্রি করছি, এখানে কিউট কিউট ম্যাডাম আমরা মুখে মাস্ক লাগিয়ে চলে যাচ্ছে।
আর দেখো মেলাতে কিন্তু সেই জোশ আছে, মেলা মানে তো ভালোই লাগে।
আর এই ম্যাডামকে দেখতে পাচ্ছ কালী।
সুকুন কা নাম শোনা হায় হায়। আর এই মেলায় এসে একটা গানের ইচ্ছে হচ্ছে এখন।
আর এই মেলায় এসে একটা গান করতে ইচ্ছে হচ্ছে মোয়ে মোয়ে এই ম্যাডামকে দেখে।
এর ভেতরে যখন যাব তার সঙ্গে তোমাদের হ্যাঁ ভাই তোমার মানে গলা বসে গেছে এখন, ঠিক আছে। এই ভিড় যদি সত্যি না মানে আসতাম তাহলে সত্যি গঙ্গাসাগরের যে মেলা হয় তো সে গঙ্গাসাগরের মেলাকে মনে হচ্ছে হার মানিয়ে দেবে। এত বেশি যে মানুষ হয় এখানে আমার ধারণার বাইরে ছিল কিন্তু। ভালো, হ্যাঁ সব ভালো আছে, ঠিকঠাক আছে সবাই মোটামুটি। আর
এই স্টিমার নৌকোতে করে আমার কিন্তু ওই পারে যাওয়ার না প্রচণ্ড ইচ্ছে ছিল, বাট এমন সময় মানে পৌঁছলাম, তারপরে ভাটা পড়ে গেছিলো। আর তোমরা প্লিজ প্লিজ আবারও বলছি, বলো এই ড্রোন শট ভিডিওগুলো কেমন তোমাদের দেখতে লাগে। আর যারা চ্যানেলটাতে নতুন আছে প্লিজ একটু প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো একটু ফলো করে নাও।
কিন্তু দুবার আসা হয়েছে, তো এর আগে আমি স্টিমার ঘাট আসিনি, মনে হচ্ছে একবার প্রায় ধরো তিন থেকে চার মাস আগে এই স্টিমার ঘাট আসছিলাম। আর এই এখন এই মানে অনেকদিন পর আবার এই স্টিমার ঘাটকে আসছি।
तुमसे मिलके दिल का है जो हाल क्या कहें, हो गया है।
তো কেমন আছো বলো? ভালো আছো? তো অনেকদিন পর দেখা তোমার সঙ্গে। আর তোমার মুখে গেলো কি বেরোচ্ছে আস্তে আস্তে বলো।
पर्दा हटा दो जरा मुखड़ा दिखा दो।
তুমি জলে থাকো জলে থাকো দীপ
আর তোমরা যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করো তারা একটু প্লিজ বলো এই ড্রোন শট ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগে।
দাঁড়ো তুমি যে আমার ভূমি, কেন পিছু ডাকো পিছু।
ওরে মন ময়না ভাই, ক্যামেরা দেখে এই নৃত্যের দিদিমণিদের এনার্জি বেড়ে গেছে। আর দেখো মেলার মধ্যে কিন্তু দারুণ ভিড় লেগেছে, দেখতে চারিদিকে মানুষ আর মানুষ। আর এই মেলা থাকবে টোটাল তিন দিন। আজকে যেহেতু গঙ্গা পুজো, তো এই গঙ্গা পুজো থেকে টোটাল তিন দিন থাকবে। আর সাইডে দেখতে পাচ্ছ চপের দোকান থেকে শুরু করে সমস্ত কিছু বসেছে। আর রাত্রে তো বিশাল এখানে মানুষ ভিড় হয় হয়। আর তার সঙ্গে দেখো এখানে সুন্দর করে পাঁপড় ভাজা খেয়ে নিচ্ছে। আর যেমন দেখতে পাচ্ছ এই সাইডে কাকা আইসক্রিম বিক্রি করছে। আর তোমরা যারা এই স্টিমার ঘাট ঘুরতে আসবে যে কোনো সময়, তোমরা যে কোনো সময় এই স্টিমার ঘাটে আসো। বিশেষ করে কিন্তু এখানে যত রকমের সব প্রেমিক প্রেমিকা মানে নিব্বা নিব্বিরা এখানে বিকেল টাইম হলে বিশাল বড়ভাবে এখানে ভিড় জমায়। আর তার সঙ্গে দেখতে পাচ্ছ এখানে নদীর কিন্তু ভিউ পয়েন্টটা কতটা সুন্দর লাগছে। আর এখানে এই বৌদিমণি কত সুন্দর গলার জিনিসপত্র সেটা পড়েছে। আর এই জায়গাটা বুঝতে পারছো মানুষ কিভাবে ভিড়, তোমরা নিজেরাই বলো কেমন লাগছে তোমাদেরকে এই ভিডিওটা।
बस एक नजर उसको देख।
যে ম্যাডাম রোজ ঘুরতে আসছে, ম্যাডাম আসা আসা হয়েছে কোথা থেকে? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? এখানেই বাড়ি। তো মানে এই মেলা কতদিন আসা হচ্ছে, মানে প্রতি বছর তো?
আর শুধু ঘুরতে নয়, এই মেলাতে কিন্তু মানুষ বাড়ির খাবারপত্র নিয়ে এসে খাওয়া দাওয়া করে। তো যারা দূর থেকে আসে সকাল থেকে অনেক লেট করে, তো তারা কিন্তু এখানে বাড়ির খাবারপত্র নিয়ে এসে, তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু গ্রুপ আছে, এরা সবাই কিন্তু বাড়িরই খাবার নিয়ে এসে একসঙ্গে বাড়ির ফ্যামিলি ফুল এনজয় করছে।
पलट तेरा ध्यान किधर है?
ম্যাডামকে আমি এটাই জিজ্ঞাসা করেছিলাম সকাল থেকে কি খাওয়া হয়েছে, আর মাইকটার জন্য এত প্রবলেম বুঝতে পারছো, না হলে কত সুন্দর সাউন্ড আসতো, বাট এটাই শুনে ভালো লাগছে ম্যাডাম কত সুন্দর মিষ্টিভাবে কথা বলছে।
যেমন ঘুরে গেলাম মেলাটা এতটা সুন্দর মেলা, আর তোমাকে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আরো
না, আমাকে দেখতে অত ভালো অত দেখতে ভালো নয়, আমি জানি আমাকে মোটামুটি দেখতে।
না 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 মোটামুটি না, আমাদের ছেলেদের চোখ দিয়ে দেখতে পাচ্ছি দেখতে কতটা ভালো।
कर दिया ना दीवाना।
আর এখানে দেখছো এই সমস্ত ম্যাডামরা ঘুরতেছে। বলছিলাম ম্যাডাম বাড়ি কোথায়?
তমলুক।
তমলুকে বাড়ি। এই মেলা এর আগে কতবার আসা হয়েছে?
এই প্রথম।
এই প্রথম। দেখে কি মনে হচ্ছে?
ভালো।
ভালো মনে হচ্ছে, বেশি বেশি ভিড় বেশি মনে হচ্ছে, তাই না? তো চলো, আর এখানে এই দুজন হাসছে দারুণভাবে, জানি না কেন মনে পড়ে আস্তে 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 এরা কুলফি খাচ্ছে মেলার মধ্যে, আর তার সঙ্গে আছে এখানে ভুট্টা। কুলফিটা খেতে কেমন
আমি বলুম না, আমার শরম করে।
বৌদি? খেতে কেমন? হ্যাঁ বৌদি মানে কিছু বলতে চাচ্ছে না যে এখানে যে ভুট্টা পাওয়া যাচ্ছে এখানে। তো দেখো এই তমলুকের যে গঙ্গাসাগর মেলা, তো সেখানে এই ম্যাডামকে দেখতে পাচ্ছি। ম্যাডাম যাই হোক হাই হ্যালো করছো ঠিক ওই ড্রোনের দিকে দেখিয়ে। তো বলছিলাম ম্যাডাম, এই তুমি সকালবেলা কি খেয়ে আসছো আজকে?
হুম,
अबे जल्दी बोल कल।
মুড়ি খেয়ে এসছি, মুড়ি খেয়ে এসছি, মুড়ি খেয়ে এসছি।
এ বাবা এত সুন্দর দেখতে ম্যাডাম, মুড়ি খেয়ে আসছো তুমি? ভাই দেখো এই এত সুন্দর তোর মানে মুড়ি খেলে এত সুন্দর দেখতে, ঠিক আছে? অনেকে যারা বলে যে মুড়ি খেতে নেই। আর তোমার সব থেকে ফেভারিট খাবার কি হয়?
ফুচকা।
ফুচকা। আর এই ফুচকার সঙ্গে সঙ্গে যেমন ফুচকাটা খেতে দেখতে মানে খেতে ভালো, তেমন তোমাকে দেখতে ভালো লাগছে।
Thank you.
আর তোমার মুখের লিপস্টিক উঠে গেছে কেন আগে বলো?
तू समझा नहीं, तू समझा नहीं।
ফুচকা খেয়েই লিপস্টিক উঠে গেছে।
ফুচকা খেয়ে লিপস্টিক উঠে গেছে তাই তো? একটা গান জানো তো? একটা গান, একটা শুনো না সঙ্গ মরমর,
গান করতে হ্যাঁ।
তারপরে কি আছে? কুছ ভি নেই আগে তোমারে।
प्यारी समझ गई।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
এই মুহূর্তে কিন্তু যেহেতু ভাটা পড়ে গেছে ওই পারে যাওয়ার জন্য নদীতে, এখন কিন্তু ঠিক আমি যাচ্ছি ঠিক এই দিক খেতে, বাট নামগুলো ঠিক জানি না কোন কোনটা কোন দিক। আর তার সঙ্গে সন্ধেবেলায় যে একটা ভিউ পয়েন্ট থাকে সেটা তো খুব সুন্দর লাগে লাগে দেখতে। আর হ্যাঁ, নৌকোয় করে যাবার ওই পারটাতে খুব খুব ইচ্ছে ছিল, বাট কী বলবো আর মিস্টেক হয়ে গেল, কিছু করার নেই। প্রচণ্ড ইচ্ছে ছিল মানে নদীর ওই পারটাতে যাওয়ার জন্য, তো এই বছরটা হয়তো হলো না, আগের বছর তোমাদের জন্য পুরো একদম মন থেকে বলছি ট্রাই চেষ্টা করবো একদম। আর এই দাদাকে দেখো অসংখ্য ধন্যবাদ, কেমন আছো বলো?
খুব ভালো আছি দাদা। আমরা এসেছি এই তমলুক বারুণী মেলাতে, খুব এনজয় করছি আজকে আমরা। অবশ্যই আমরা তোমার সব ভিডিওই দেখি, এটা আমার ভাই।
ঠিক আছে, আচ্ছা তো ফুচকা দোকানে কিন্তু দারুণ ভিড় লেগেছে। আর এখানে এই ম্যাডামরা দাদা ভাইরা দেখো ফুচকা হারা খাচ্ছে, দাদা ভাই ঝালমুড়ি খাচ্ছে, আর এই দারুণ ভিড়। কাকিমা ফুচকা কত? দশ টাকা কত করে? দশ টাকায় ছটা, দশ টাকায় ছটা ফুচকা এই গঙ্গা মেলাতে। আর তার সঙ্গে নিচে ঝালমুড়ি তো দোকান তো আছেই আছে। আর আজকে আজকের যে যে ভিডিওটা, যে তোমরা ড্রোন শট ভিডিও, তো এই ড্রোন শট ভিডিও ছিল। আর এই দাদাকে তোমরা প্লিজ সাপোর্ট করো। আর দারুণ মানে ড্রোন, যদি তোমরা ড্রোন শট ভিডিও দেখতে চাও তমলুক, মেছেদা বা নানা রকম জায়গা, তো এই দাদাকে প্লিজ তোমার চ্যানেলটাকে সাপোর্ট করো।
আমার তোমার সঙ্গে দেখা করে খুব ভালো লাগছে, মানে হঠাৎ দেখা হয়ে গেছে এবং খুবই ভালো লাগছে। আমি তোমার ভিডিও আমিও দেখি, খুবই ভালো লাগে।
একদম একদম,
তো তোমার থেকেই আমি মোটামুটি অনেকটা ইন্সপিরেশন পেয়েছি।
ধন্যবাদ। আরে না না ঠিক আছে,
তবে তোমার মতো আমি এখনো পারিনি, চেষ্টা করতেছি যাতে
একদম দেখো কন্টিনিউ কাজ করে যাও, ভাইরাল একদিন অবশ্যই হবে। হ্যাঁ খাটতে হবে। আমি একটা ভিডিও বানাচ্ছি, প্রচণ্ড খাটি, তোমরা হয়তো জানো ভালো করে। তো চলো দাদাকেও অসংখ্য ধন্যবাদ এই ড্রোন শটগুলো দেওয়ার জন্য। আর বলো ভিডিওটা কেমন হয়েছে। ওকে চলো বাই বাই, পরের ভিডিও তাড়াতাড়ি দেখা হচ্ছে।
एक इंसान अंदर से जो स्ट्रांग बनता है ना, वो बनता है ठोकरे खा खा करके, प्रॉब्लम्स को फेस करके, स्ट्रगल्स को देख करके। तो आप जितना अभी इस एज में फेलियर्स को देख लोगे, फेलियर से डरोगे नहीं, उतना ही आने वाले दस साल बाद स्ट्रांग हो जाओगे।